আচ্ছা, বৃষ্টি যদি কন্ট্রোল করার জন্য মানুষের হাতে রিমোট থাকতো তাহলে কি হতো বলো তো? এতদিন দাঙ্গা, ঝগড়া, ঝামেলা হয়ে যেত নেতা মন্ত্রীদের সাথে, তাই না? কিন্তু উপরওয়ালার সাথে কে আর ঝামেলা করবে, তাই না? আর কীভাবেই বা করবে? এই 3.5 মাস ধরে আমাদের দক্ষিণবঙ্গে মানে একটা দিন হয়তো রোদ দিচ্ছে কিনা মাঝে মধ্যে, আর অনর্গল বৃষ্টি হয়ে যাচ্ছে এভাবে। আমি যে সেই ঘরে হাত দিয়েছিলাম, আজও পর্যন্ত ঘরে লিন্টন দিতে পারিনি, সেইভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর জামা কাপড় শুকোনো নিয়ে কী যে ঝামেলা, আরও যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে ছোটো, তাদের যে কী অবস্থা হচ্ছে। যতই তুমি ওয়াশিং মেশিনের ভিতরে দিয়ে 75% শুকিয়ে নাও না কেন, তবুও যে 25% থাকছে সেটা পাখার তলাতেও কিন্তু ভালোভাবে শুকাচ্ছে না, কেমন একটা গন্ধ গন্ধ হয়ে যাচ্ছে। আর তাতে কোনো রকম কাজ করতে ইচ্ছা করছে না। এই যে আজ নিয়েছি বেগুন আর কুমড়ো, কুমড়ো পাতলা করে খোসা ছাড়াইনি, কেটে নিয়েছি। আর এদিকে বেসন, কর্নফ্লাওয়ার আর কিছুটা লবণ, হলুদ আর জিরা মরিচের গুঁড়ো দিয়ে এভাবে ভেজে নেব। তেল গরম হয়ে আসলে ছেড়ে দিচ্ছি। আর এই একই প্রসেসে ভেজে নিচ্ছি বেগুনগুলো। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা ভিডিও দিলাম। যদি ভিডিও ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবে, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার মতো এভাবে মানে সস্তায় কুমড়ো, আমরা সাধারণত বলি না বেগুনের চপ, এটা কুমড়োর চপ বানিয়ে নিলাম। আমার মতো কে কে বানাও অবশ্যই কমেন্টে জানিও। আমার কুমড়োর চপ ডালের ভাতে খুবই ভালো লাগে। আজ আর রান্নার মতো কোনো রকম মানে ইচ্ছে ছিল না, তাই যেমন তেমন করে এই যে বেগুনের চপ আর কুমড়োর চপ করে নিয়েছি, আর সাথে করে নিয়েছি ডাল। বেগুন একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, কোনো প্রবলেম নেই। আস্তে আস্তে মানে লো আঁচে রান্না মানে ভাজবো আর কি। একটু ওলট পালট করে এভাবে ভেজে নিলেই কিন্তু কমপ্লিট। আর বৃষ্টি কার কার ভালো লাগে, আর অত্যাধিক বৃষ্টি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এদিকে মাছের মাথা একটু ভেজে নিয়েছি, কুমড়ো আর পুঁইশাক দিয়ে রান্না করবো। আর ডালেতে জিরা মরিচ একেবারে হা হা করে বার হয়ে গেছে। আজ এখানে।